বহু বছর ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই লাল বিল্ডিংগুলি। কলকাতার বুকে বেশ কয়েকটা পরিবার নিয়ে গড়ে উঠেছে অ্যাংলো ইন্ডিয়ান পাড়া।
আজ এমন একটা জায়গাতে আমি রয়েছি যেখানে রয়েছে শুধুমাত্র বড় বড় লাল বিল্ডিং। এই লাল বিল্ডিংগুলো গড়ে ওঠার পিছনে রয়েছে ইতিহাস। সেই ইতিহাস আজকে আমি তোমাদেরকে জানাবো আর ঘুরে দেখাবো এই লাল বিল্ডিং পাড়া। ভিডিও জুড়ে থাকছে এই লাল বিল্ডিংয়ের গল্প। ভিডিওটা শুরু করছি, স্কিপ করো না, পুরোটা দেখো।
প্রথম বিশ্বযুদ্ধের সময় কলকাতার ব্রিটিশ সেনাবাহিনীর বসবাসের জন্য তৈরি হয়েছিল শতাব্দী প্রাচীন এই বাড়িগুলি। তারা চলে যাওয়ার পর তাদের বংশধরেরা যুগের পর যুগ ধরে বসবাস করছেন এখানেই। সে কারণেই তারা অ্যাংলো ইন্ডিয়ান বা ইঙ্গো ভারতীয় সম্প্রদায় হিসাবে পরিচিত।
ভীষণ সুন্দরভাবে ক্রিসমাস সেলিব্রেশন করা হয় এই বো ব্যারাকসে। চাইলে তোমরাও সেই সময় এই বো ব্যারাকস থেকে ঘুরে যেতেই পারো।
আরও বিস্তারিতভাবে তোমাদেরকে এই অ্যাংলো ইন্ডিয়ান পাড়া সম্পর্কে বলে রাখি। মূলত ব্রিটিশ রাজের কার্যকলাপের আউটকাম হিসেবে গড়ে উঠেছিল অ্যাংলো ইন্ডিয়ান সমাজ, যাদের বাবা ইউরোপীয়, মা ভারতীয়। দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে শত্রুতার লড়াইয়ের সুযোগ নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধিরা সেখানকার রাজাদের প্রস্তাব দিতেন অস্ত্র প্রশিক্ষণ এবং যুদ্ধ পরিচালনা শেখানোর। সেই সব রাজ্যের রাজাদের অনুমতিতেই ব্রিটেন থেকে জাহাজে করে এদেশে আসত সৈন্যদল। তাদের কাজ ছিল স্থানীয় সৈনিকদের প্রশিক্ষণ দেওয়া। এইসব প্রথম বিশ্বযুদ্ধের অনেক আগের কথা। এই বিদেশ থেকে আগত ব্রিটিশ সৈন্যদের বলা হতো ইয়েলো বয়েজ, কারণ তাদের গলায় থাকত হলুদ স্কার্ফ। কখনো কখনো টমি সোলজার নামেও ডাকা হতো। এই সব টমি সৈনিকরা সারা দেশে ছড়িয়ে পড়ে। স্থানীয় মহিলাদের বিয়ে করে দেশেই সংসার করতে শুরু করে এবং তাদের সন্তানরাই হল দেশের প্রধান অ্যাংলো ইন্ডিয়ান।
কলকাতায় আমরা যেমন দেখতে পাই সবাই ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে মাঠে বা রাস্তার ধারে, তবে এই পাড়াতে এলে তোমরা দেখবে যে সবাই হকি খেলছে। এই পাড়া অ্যাংলো ইন্ডিয়ান পাড়া।
ব্রিটিশরা অত্যন্ত চালাক জাতি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিকারিকরা রানী ভিক্টোরিয়াকে বোঝান ব্রিটিশ এবং ভারতীয়দের মধ্যে বৈবাহিক সম্পর্ক বেশি করে স্থাপন হলে পরবর্তীকালে ব্রিটিশদেরই লাভ হবে। ব্রিটিশ শাসকদের ধারণা ছিল এই ধরনের বিয়ের ফলে যেসব অ্যাংলো ইন্ডিয়ান সন্তানরা জন্ম নেবে তারাই ভবিষ্যতে ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের সব কাজ সামলাবে এবং ভারতীয়দের দিকটাও ব্রিটিশদের চেয়ে তারা ভালো বুঝবে, কারণ তাদের মায়েরা ভারতীয়।
বেশ সন্ধে সন্ধে হবে এমন টাইমেই আমি এই অ্যাংলো ইন্ডিয়ান পাড়াতে চলে এসেছি। আর আমি হঠাৎ করে দেখলাম যে এখানে এক ব্যক্তি এই সন্ধে পড়ন্ত বিকেলবেলায় একটা ঘন্টা বাজাচ্ছে। তো তখন আমি ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি, তারপরে আমি এটা তোমাদেরকে বলছি। সেই ঘন্টা বাজানোর দৃশ্যটা তোমাদেরকে দেখাই। সন্ধ্যাবেলায় তারা ঘন্টা বাজাচ্ছে, কী কারণে আমি জানি না, তবে একটু দেখে নাও তোমরা।
সময়ের সঙ্গে সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির উৎসাহে উন্নতি করতে শুরু করেন অ্যাংলো ইন্ডিয়ানরা এবং সফল হন বিভিন্ন ক্ষেত্রে, যেমন ভারতীয় সেনাবাহিনীতে, চা শিল্পের উৎপাদনে, দেশের রেল ব্যবস্থার স্থাপনা এবং পরিচালনার ক্ষেত্রেও অন্যতম অবদান অ্যাংলো ইন্ডিয়ানদেরই। তাদের এই উন্নতিতে অনেকেই খুশি হয়নি, কোম্পানিও না। তারা সারা দেশে ছড়িয়ে পড়ে আর কলকাতার এই অংশে তারও অনেক পরে এদের আগমন হয়, যখন ওই সেনাবাহিনীদের থাকার জায়গায় তাদের বদলে এরা থাকতে শুরু করেন।
কলকাতার মধ্যে এমন একটা লাল বিল্ডিংয়ের পাড়া বা অ্যাংলো ইন্ডিয়ান পাড়া রয়েছে, তোমরা কি জানতে? যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর যদি আমার ভিডিওর মাধ্যমে জানো তাহলে সেটাও কমেন্ট সেকশানে জানিও।
গড়ে ওঠে এই পাড়া। এদের নিজেদের ক্লাব, যেমন রেঞ্জার্স ক্লাব। আস্তে আস্তে তাদের ও শহরের সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এদের জন্য আমাদের আইনসভার আসন সংরক্ষণ করা হয়েছে। ২রা আগস্ট পালিত হয় অ্যাংলো ইন্ডিয়ান দিবস। এদের মধ্যে অনেকেই চলে গিয়েছে দেশ ছেড়ে, তবু প্রায় ৮০% অ্যাংলো ইন্ডিয়ান রয়ে গিয়েছেন এই পাড়ায়। বড়দিনকে পৌঁছে দিয়েছে লৌকিক উৎসাহের স্তরে। এ পাড়া বিত্তবানের পাড়া নয়।
সকলেই সাধারণ জীবন জীবিকার জন্য লড়েন।
এই লাল বিল্ডিংগুলো দেখতে দেখতে আমার একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, একটা ইতিহাসের সাক্ষী হলাম আজ। ভীষণ ভালো লাগছে এখানে এই পাড়া দেখে। তোমরা যদি এরকম ইতিহাসের সাক্ষী থাকতে চাও তাহলে অবশ্যই একবার Bow Barracks থেকে ঘুরে যেও। কলকাতার অ্যাংলো ইন্ডিয়ান পাড়ার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর তোমরা যদি এরকম ধরনের ভিডিও পেতে চাও সেটাও কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও সবার প্রথম আমার ভিডিওর আপডেট পেতে। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।